ইনশাল্লাহ ভালো বেচা কিনি হইতাছে। পুরা এই তো গরু গরু কাটনের মেলা মত একটু হইতো আর কি। কি ছুরি আছে, দাও আছে, বড়ি আছে, টাকাল আছে। ছোটো ছুরি একশো, দেড়শো, দুইশো, আড়াইশো। বড়গুলা চারশো আছে, পাঁচশো আছে, ছশো আছে। অঙ্ক ওই তো বেচা কে বেচা কিনি, পরে বেচা কিনিব না।
আসলাম বাজারের মধ্যে আজকে গোপীনাথপুর পুরাতন বাজার আসলাম একটা ছুরি নেওয়ার জন্য, এবার কোরবানির গরু জবাই করার জন্য। গতবার যেগুলো নিয়েছিলাম এগুলা আবার তেমন একটা টেকসই না, এই কারণে আবার একটা নতুন ছুরি নিলাম চারশো টাকা দিয়ে। আশা করি এটা অনেকটাই ভালো হবে। এই দোকানটা অনেকটা পুরাতন দোকান বিদায় এখানে আসছি ছুরিটা নেওয়ার জন্য। আশা করি ছুরিটা অনেকটাই ভালো হবে। আরও অনেক কিছুই আছে, আপনারা যদি চান নিতে পারেন, সমস্যা নাই। আর অনেক কিছু নিব ইনশাল্লাহ, আরও ছোটো ছুরি আছে ওইগুলো নিব। তো বড় ছুরিটা নিলাম, আপনাদের সকলে আসবেন, সকলকে দাওয়াত রইল।
গোপীনাথপুর বাজার লোহার দোকান। এ জায়গায় সব হয়, বড় ছুরি, ছোটো ছুরি, দাও, কাছে যা যা এভরিথিং সব কিছু পাবেন। না না, শুধু ঈদের সিজনে আমরা তিন থেকে চার দিনের কাজটা করি, মানে ঈদের সিজনে কাজটা হয়, এমনি সবসময় চলে না। আর এমনি টুকটাক কাজ চলে। আগের তুলনায় চাহিদা বলতে এবছর একটু পুরান কামটার চাহিদা বেশি, নতুন মালের বেচাকেনি একটু কম। জি, এটা দিয়ে কি দাদা বছরে একটা সিজন হয়, এটা দিয়ে কি সংসার চলে বলেন? আর এমনি টুকটাক কাজ হয়। এটা আমাদের বাপ দাদার আমলে চলে আসছে, আমাদের বাপ দাদা এটা করে গেছে, এখন আমরা আবার করতেছি। ঐতিহ্যটা আমরা ধরে রাখছি আর কি, আমরা বাপ দাদারা করে গেছে, এখন আমরা করতেছি। এখন সব কিছুর দামই বেশি, কিন্তু আমাদের ওই তুলনায় আগের মতো আমরা লাভ হয় না। আর আগের থেকে এখন সব কিছুর দাম কম, আমাদের বেচাকেনিও কম, সব কিছু আমাদের কম, লোহার দাম বেশি। কাজ করতে লোহা আংরা লাগে, তারপরে আপনার পাথর লাগে, বপ লাগে, মেশিন লাগে। কারেন্ট ছাড়া তখন কাজ হয়ই না। এরপর আবার রেত আছে, রেতও লাগে, রেত ছাড়া কাজ হয় না, এরকম। যদি ধরায় রাখাটা এখন হচ্ছে কাস্টমারের উপরে, বুঝছেন না? চ্যালেঞ্জ এখন সব জায়গায় চ্যালেঞ্জ চলতেছে। যার কাজ ভালো হয় তার কাছে কাস্টমার বেশি হয়, যার কাজ ভালো হয় না তার কাছে কাস্টমার হয় না, মনে হয় না। কারণ খুব কষ্ট, কারণ লোহার কাজটা খুবই কষ্ট, আগের মতো কাজ করা হয় না। আর এখন মানুষের কাজে আসতেছে না, কারিগর নাই, অনেকে কাজ করে অনেকে কাজ করে না। আগে তো অ্যাভেলেবেল ছিল, এখন এটা নাই। রেডিমেড জিনিসটা বেশি বানানো হয় কম, রেডিমেডটা চলে বেশি, মানে দেখতে সুন্দর ওইটা মানুষের টানে বেশি, যেটা সুন্দর দেখতে ওইটা টানে বেশি। আমাদের হাতে বানানোটা বেশি একটা টানে না।